নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পান্তুয়া মিষ্টি। এই মিষ্টিটি খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে কত সহজ এই পান্তুয়া মিষ্টি বানানো যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। মিষ্টিটা বানানোর জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমে ছোট এক বাটি আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এটা মেপে দিতে হবে। তার সাথে দু চামচ ময়দা দিয়ে দিলাম, হাফ চামচেরও হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এটা বেকিং পাউডার না, বেকিং সোডা, হাফেরও হাফ। তার সাথে দিলাম রান্নার তেল। এই সবকটা উপকরণ ভালোভাবে আমি মেখে নেব। এই উপকরণগুলো যেরকম ময়দা মাখি ময়াম দিই সেরকম মিক্সড করে নিয়ে নিয়েছি। এবার লিকুইড দুধ দিয়ে, এটা ঠান্ডা করা লিকুইড দুধ, এবার দু চামচ দিয়ে দিলাম। এবার ডোটাকে রেডি করব। প্রথমেই দিয়ে দেবো না, যতটা লাগবে। এটা আঠালো টাইপের হবে, হাতে যেহেতু লেগে যায় সেই রকম একটা ডো হবে। দুধটা বুঝে দিতে হবে আস্তে আস্তে। দেখুন আঠালো টাইপের একটা ডো তৈরি হয়েছে। ডোটা আমার মাখা রেডি হয়ে গেছে। এটাকে আমি এবার চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। চাপা দিয়ে পাঁচ মিনিট রাখলে রেস্টে এটা রেডি হয়ে যাবে। এবার দেখুন পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, দিয়ে ডোটাকে চেপে চেপে একটু মেখে নেব, সাইড থেকে নিয়ে নেব, যেহেতু একটু আঠালো। দেখুন ডোটা আর চিটচিট টাইপের নেই, পুরো সেট হয়ে গেছে। আবারও আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। এবার ওই ডো থেকে ছোট ছোট লেচি আমি নিয়ে নেব, নিয়ে হাতের তালুতে চাপ দিয়ে গোল গোল করে নেব। এটা যে কোনো শেপ দেওয়া যায়, আকারটাও ছোট বড় করা যায়। আমি মাঝারি সাইজের মিষ্টি রেডি করব, তার জন্য এরকম ছোট ছোট আমি গোল গোল করে নিচ্ছি। আবারও আমি ডো থেকে নিয়ে লেচিটা ছোট করে হাতের তালুতে চাপ দিলেই পুরো চেপে চেপে গোল হয়ে যাবে। দেখুন এইভাবে আমি সবকটা মিষ্টি রেডি করে নেব। দেখুন সবকটা মিষ্টি আমি আমার রেডি করে নিয়েছি। আমার দশ বারোটা মতন হয়েছে এক বাটি আমুল দুধে। এবার এগুলোকে আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আগে থেকে আমি হালকা গরম করে নিয়েছি, একদম হালকা। এবার মিষ্টিগুলোকে আমি দিয়ে দেব।
মিষ্টিগুলো আমার দিয়ে দিয়েছি। এবার দেখুন তাপটা একদম কম আছে, এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই আঁচে ভাজা যাবে না, হাই আঁচে ভাজলে ওপরটা আগে পুড়ে যাবে, ভেতরটা হবে না। হালকা হাতে এপিট ওপিট সাইডগুলো ভালো করে ভেজে নিতে হবে। লালটা পছন্দ মতন ভাজতে হবে, অনেক সময় কড়াও করা যায়, আবার হালকাও করা যায়। আমি কড়া টাইপের করব, তাই ভালো করে লাল করে আমি ভেজে নেব। দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। সাইডগুলো আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। তেল থেকে সবকটা তুলে নিয়েছি। এবার আমি শিরা বানাবো, তার জন্য এক বাটি মতন চিনি দিয়ে দিলাম, তার সাথে দেড় বাটি মতন জল দিয়ে দিলাম। শিরাটাকে ভালো করে নাড়িয়ে দেব যতক্ষণ না চিনিটা আমার গলে যায়। শিরাটা পাতলাই হবে, ঘন হবে না। চিনিটা গলা অবধি অপেক্ষা করেছি, চিনিটা আমার গলে গেছে। দেখুন শিরাটা ফুটতে চালু করে দিয়েছে। এবার আমি দুটো এলাচ মুখ ফাটিয়ে ওতে দিয়ে দিলাম, এটা সেন্টের জন্য। দিয়ে ভালো করে শিরাটাকে আমি ফুটিয়ে নেব। শিরাটা আমার ফুটে গেছে, আবারও আমি ভালো করে নেড়ে দিলাম। এটা একটা পাতলা শিরা তৈরি করলাম। এবার এতে যে মিষ্টিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মিষ্টিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে দিলাম। এবার মিষ্টিগুলো দিয়ে আমি চাপা দিয়ে হাই আঁচে দশ মিনিট ফুটিয়ে নেব। রসের সাথে মিষ্টিগুলো চাপা দিয়ে আমি ফুটিয়ে নেব। দশ মিনিট পর ফিরে এসেছি। ফিরে এসে ঢাকাটা খুলে দেখি, দেখুন কতটা ফুলেছে মিষ্টিগুলো। এবার আমি এটাকে আর জাল দেব না, আঁচটাকে নিভিয়ে দেব। দিয়ে চাপা দিয়ে আমি এটাকে দু ঘন্টা রেস্টে রেখে দেব ঠান্ডা হতে। দু ঘন্টা পর ফিরে এসে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।